মনে করেন 6 শরিক হয়ে গেছে একটা গরুতে, তাহলে আর রয়েছে কয় শরিক? এক শরিক। তো তারা দোনো ভাইয়ে সালাকি করে দোনো ভাইয়ে মিল্লা, দোনোজনেরই কিন্তু কোরবানি ওয়াজিব, আলাদা আলাদা টাকা আছে দোনোজনের, কিন্তু বখিলি কইরা দোনো ভাইয়ে 15,000 করে 30,000 টাকা দিয়া এক শরিক কোরবানি লইছে। ওই কার লগে? ওই 6 শরিক লাগো লগে। বোঝেন নাই কথাটা? তাহলে এরা শরিক হইল কয়টা? একটা। আগে আছে কয়টা? কিন্তু এদের কোরবানি ওয়াজিব হইছে দুইজনের না একজনের? দুইজনের। তাহলে মূলত শরিক হইল কয়টা? 8টা। বোঝেন নাই আপনি কথা? এরা না মিথ্যা কথা বলল, কিন্তু এদের কোরবানি তো ওয়াজিব হইছে দুজনের উপরে। তাহলে এখন এরা যখন দুইজনে একটা টাকা দিয়া শরিক হইল, তো কিন্তু মূলত শরিক কয়জন এনে? না, 8জন। একজনের কোরবানিও হবে না। ওই 6 জন তুইও মরছ, তা করে লইও মরছ, কারো কোরবানি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের নামাজ মুমিনের নামাজ। হ্যাঁ, সাহাবীরা বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজির যুগে কে মুনাফিক কে মুমিন ফজরের নামাজের উপস্থিতি দেখে চিহ্নিত করা হতো। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলে, ফজরের নামাজ বান্দা শুনে নাও, আমার মুমিন বান্দাও একত্রিত হয়, আমার কোটি কোটি ফেরেশতাও মসজিদে একত্রিত হয়। ফজরের নামাজ, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, যত না ফরমান অবাধ্য জাতিকে আমি আল্লাহ ইতিপূর্বে ধ্বংস করেছি, কওমে লূত, কওমে হুদ, কওমে সামুদ, কওমে সালেহ, যাদেরকে আমি ধ্বংস করেছি, সমস্ত ধ্বংস হয়েছে ফজরের ওয়াক্তে। ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয়, ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয়। এজন্য ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে শেষ জামানায় চূড়ান্ত লড়াই শুরু করবে ফজরের নামাজের সালাম ফিরিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা হাদিস। জন্য ফজরের মুসল্লি যারা, মাহাদির সঙ্গী তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, শেষ জামানায় ঈমান রক্ষা করতে পারবে তারা। কেমনে রে পারলি বান্দা? আমি কি ভোরবেলায় তোর রব ছিলাম না?
তোরে তো রাত্রি গভীরে আমি ঘুম পাড়াইছি, সকালবেলা আমি তো ঘুম থেকে জাগাইছি, ঠিক কিনা বলেন? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ জানতে চাচ্ছে, বান্দা বলো তো, আজকের এই রাতটিকে টেনে লম্বা করে কিয়ামত পর্যন্তের জন্য আমি যদি রাত বানিয়ে রাখি, মান ইলাহুন গায়রুল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমার কে আছে? ইয়াতিকুম বিদিয়াইন, যে আগামী কালকের ভোর আলো নিয়ে আসবে কে? আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু। আল্লাহ বলে, দুঃখ ব্যথায় যখন কাতরাও, অসুস্থতার রোগ ব্যাধিতে যখন পড়ে যাও, মনের অজান্তেই যারে ডাক দাও বান্দা, বলো না সে আমি আল্লাহ ছাড়া কে? কে বলো? সেদিন আর কার নাম মনে পড়ে বলো না। আল্লাহ জানতে চাইছে, আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাহু, ব্যথিত হৃদয়ে যখন কাউকে ডাক দে, সাড়া দেই তো শুধু আমি আল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বহু উম্মতকে হাসরের ময়দানে নিজের পিঠ চাদর সরিয়ে দেখাবেন, দেখিয়ে বলবেন, উম্মত দেখো আমার পিঠটা দেখো, চালনির মতো ছিদ্র ছিদ্র, তায়েফের পাথরের আঘাতে এতটা কষ্ট করে যে দিন দিয়ে গেছিলাম, আমার সেই দিন কি নিয়ে আসছে উম্মত? এটা আমল নামায় সেজদা কই, চেহারায় দাড়ি কই, পাঁচ ওয়াক্ত নামাজের গোলামি কই, কেমনে ভুলে গেলাম আরে? আমি কি তোমার জন্য কাঁদি নাই? আমি কি তোমার জন্য কিছু করি নাই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, যেই ব্যক্তির মাম্মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যান আও নাসরানিয়ান, নাউযুবিল্লাহ। নবীজি বলেন, যার সামর্থ্য ছিল হজ করার, কিন্তু হজ না করে মৃত্যুবরণ করল, আল্লাহর কসম বাপ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, আমি জানি না এটা কি ইহুদি মরলো না খ্রিস্টান মরলো। এর চাইতে বড় কথা আর কি হইতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাহ্যিক শরীয়ত সম্মত কারণ ছিল না, বাদশাহ বাধা দেয় নাই, প্রচণ্ড কোনো অসুস্থতায় বাধাগ্রস্ত হয় না, এই কারণ ছাড়া যে হজ না করে মৃত্যুবরণ করলো, সে যেন ইচ্ছা করলে ইহুদি হয়ে মরলুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, মরুক, যা ফিসা দিয়ে ফিট তোর কোয়ালে, ফিসা দিয়ে ফিট, তুই কেমনে মরছিস তুই কইতে পারবি? আহা মুসলমান, ছেলের জন্য রেখে গেলেন, ইমান হারা হয়ে গেলেন, মেয়ের জন্য রেখে গেলেন, সংসারের জন্য রেখে গেলেন, ইমানটা হারাইলেন, কি লাভ হইল? আর একটা মাসালা বলে শেষ, সেটা হইল আপনার হুবহু কোনো মুসলমানের কাছে যদি কোরবানির 3 দিন, 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, মানে কোরবানি যেদিন হয় এটারই কয় 10ই জিলহজ, কোরবানি যেদিন হয় এটারে কি কয়? এটা এই দিন, তার পরের 2 দিন, এই 3 দিনের ভিতরে চলাকালীন অবস্থায় প্রথম দিন সকাল থেকে, মানে কোরবানির দিন ভোর থেকে তৃতীয় দিন সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তির কাছে 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ টাকা তার নিত্য প্রয়োজনীয়, ওই যে কইলাম বাজার, ওষুধ, বই, খাতা কলম, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এগুলোর টাকা ছাড়া, খরচ ছাড়া অতিরিক্ত যদি কারো কাছে 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ টাকা, পণ্য, মাল থাকে, সম্পদ থাকে, আল্লাহর কসম ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব।